বলো যে লাল কালারের একটা হুন্দাই, হুন্দাই প্রাইভেট কার। আমি এই মানে পাহাড়ে রাইড করা ছাড়া আর কোনো ফিল পাচ্ছি না, মানে এই ফিলটা নিতে পারতেছি, এই মজাটা লাগতেছে। কিন্তু ওই যে সাজেক যে আমি কোনো ফিলই পেলাম না, মানে সাজেকের যে একটা আবেগ, ওই আবেগ আমার আর কাজ করিনি এবার। তবে ঝর্ণায় যদি যাইতে পারতাম তাইলে দেখা যাচ্ছে একটু ভালো লাগতো, কিন্তু আসলে সময়ের অভাবে তো যেতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট বার, এইবার সাজেক আসতে অবশ্য একটু দেরি হবে, কারণ একটা মানে একটা গ্যাপ তৈরি না হলে আসলে ভিতর থেকে অনুভূতি বা ফিলটা আসে না। ওয়া কি কাহিনী, ও ও ব্যাকে মারলো কেন?
ওই গিয়ারে ফেলানোর আগে একটু বেশি মারি, তখন গিয়ার বেশি ছিল।
হ্যাঁ ওরে বাবা, এ তো খুবই রিস্কি, কোনো রকম ব্যাকে যদি চলে আসে রে ভাই।
হ্যাঁ, গিয়ারে ফেলানোর গিয়ারে ফেলানোর সময় একটু ব্যাকে যায়।
তবে তারপরেও এই পাহাড়িদের একটা কন্ট্রোল আছে, ব্যাকে যাওয়ার একটা কন্ট্রোল অবশ্যই আছে, যেহেতু ওরা দীর্ঘদিন ধরে চালায়।
আরে হ্যান্ড ব্রেক আছে দেখা যাচ্ছে কি,
হ্যাঁ তারপরেও তো এটা তো রিস্কি,
ওদের হ্যান্ড ব্রেক থাকলে যদি হইতে
যে গাড়ির হচ্ছে এই ফিটনেস নেই সেই গাড়ি তো এই পাহাড়ে দেওয়াই ভালো না। যেরকম ওই যে পুলিশের গাড়িটা যে ঝামেলা করলো আমাদের, বাইরে ভাই পিছনে কত পঞ্চাশ ষাটটা মোটরসাইকেল তো মিনিমাম, এই গাড়ির উপর দিয়ে যদি ওরা সব উল্টে চলে আসে তাহলে কি রকমটা লাগবে, কি ভয়াবহ
তিনজন নিয়ে দৌড়তেছে।
কি ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হতো যদি ওরকম সিচুয়েশন হতো। যাক আল্লাহ পাক বাঁচাইছে।